সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন যখন বাংলাদেশ বর্ডারে বিজিবির সঙ্গে এক মত বিনিময় করেন, তখন উনি যে বিজিবিকে যে মেসেজগুলো দিচ্ছিলেন, সে মেসেজ সম্বন্ধে ভারতীয় মিডিয়ারা কি অনুভব করতেছে এবং কি বলতেছে একটু শুনুন।
জায়গায় আসিফ নজরুল থেকে শুরু করে আমাদের সাখাওয়াত হোসেন, প্রত্যেকের কাছেই একটা ভারত বিরোধী সুর আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমরা যদি দেখি যে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, ঠিক তেমনই ভারতের BSF, border security force. Bharat বাংলাদেশের সীমানা এতটাই কঠিন এবং জটিল, যে কারণে কিন্তু অনেক সময় ভুল বোঝাবুঝি হয়। ফলে এপারের মানুষ ওপারে বা চাষ করতে যাওয়া বা এতটাই কানেকশন বা কোনো কোনো ক্ষেত্রে জলসীমা এতটাই কঠিন, যেখানে কিন্তু বোঝা খুব শক্ত হয়ে যায়। ফলে কোনো কোনো ক্ষেত্রে হয়তো বিএসএফ এর সঙ্গে বিজিবির ফ্ল্যাগ মিটিং করতে হতো। কিন্তু এই ধরনের মিটিং বা এই বিজেপির যে ধারণা বা বাংলাদেশে বিজেপি বিএসএফ এর সম্পর্ক নিয়ে যা কথা প্রচলিত আছে, তার একটা আভাস পাওয়া যাচ্ছে। কিন্তু বর্তমান উপদেষ্টার কাছ থেকে আভাস পাওয়া যাচ্ছে যে তারা বলছেন যে ইন্ডিয়া বর্ডারে সেনার পিঠ দেখাবে না। এমনই হুঁশিয়ারি দিচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বাংলাদেশ বর্ডার গার্ড হাসপাতালের সামনে তিনি এক সাংবাদিক বৈঠকে হুঁশিয়ারি দেন। তার অভিযোগ, বিজেপির মতো ফোর্সকে পিঠ দেখাতে বলছে। আমাদের বর্ডারের ভিতরে ঢুকে আমাদের লোক মারে আর বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। পিঠ দেখাবেন না, enough is enough. ওই দিন চলে গিয়েছে। আমাদের এই ফোর্সকে দানব বানিয়েছি। পুলিশ, আনসার, আরএবি, বিজিবি এগুলি ন্যাশনাল ফোর্স, কারোর পার্সোনাল ফোর্স নয়। দেশে ও দেশের বাইরে এদের বিচার হবে। আমার হাতে পড়লে আমি তাদেরকে জেলে পুরব।
বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে। পিঠ দেখাবেন না, enough is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এই রকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God, সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি।